আল্লাহ রসুল যেই তরবারি দিয়ে কাফেরদের বিপক্ষে লড়াই করত, যুদ্ধ করত, ওই তরবারি দিয়ে স্ত্রীর কাজে সহযোগিতা করত। আপনি বিভিন্ন কাজ থেকে ফিরে আসলেন, আপনি দেখলেন আপনার স্ত্রীর ভাতটা রান্না করতে একটু দেরি হয়ে গেছে, হ্যান ত্যান নানা প্রকার গালিগালাজ করলেন স্ত্রীকে। এটা রসুলুল্লাহর আদর্শ নয়। স্ত্রীর পাক করতে রান্না করতেও যদি দেরি হয়, স্ত্রীর কাজে সহযোগিতা করা লাগবে। আর আমরা যদি স্ত্রীর কাছে সহযোগিতা করি, আমাদের পরিবারটাকে, পরিবেশকে রহমত দিয়ে ভরপুর করে দিবেন যিনি, বলেন তিনি কে? এবার পয়গম্বর নিজেই ঝাড়ু দিলেন বুড়িমার ঘর। এবার নবীজি বলে, ও মা, তিন দিন ধরে যেহেতু তোমার ঘরে কোনো খাবার নাই গো মা, তুমি আজকে আমাকে ব্যাগটা দাও, মদিনার বাজার যাব। মদিনার বাজারে নবীজি ব্যাগ নিয়ে চলে গেলেন, নিজেই জবের আটা নিয়ে আসলেন, রুটি বানালেন, ওই অসুস্থ মায়ের মুখের মধ্যে খানাগুলো খাওয়ায়া দিলেন। ওই মায়ের চোখের দিয়ে পানি ঝরতেছিল আর বলতেছিল, ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা প্রত্যেকটা দিন আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য অনেক চক্রান্ত করেছি, আমি ভাবছিলাম তুমি আমাকে হত্যা করে ফেলবা, কিন্তু আজকে বিপদের সময় তুমি আমার পাশে এসে দাঁড়াইছো। ও মোহাম্মদ, তুমি দুনিয়ার কোনো সাধারণ কোনো মানুষ হতে পারো না, তুমি সত্যি আখিরি জামানার পয়গম্বর। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবীজি, আল্লাহ বলেন আপনি মহান চরিত্রের অধিকারী। বৃদ্ধ মাও ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি নিঃসন্দেহে মহান চরিত্রের অধিকারী। ও পয়গম্বর, আজকে আপনার ব্যবহার দেখে আমি মুগ্ধ হয়েছি। নবীজি আপনার হাতটা বাড়ায়া দেন, আপনি আমাকে কালেমা পড়ায়া দেন। নবীজি কালেমা পড়ায়া দিলেন, মহিলা পড়লেন, পড়লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আলোচনার সময় হবে কম, আলোচনা হবে গুরুত্বপূর্ণ। আজকে আমরা রাসূলুল্লাহর জীবনের দশটা গুণাবলী মেনে নিই। আপনার হাঁটুর উপরে উঠান, তাহলে কাজ করতে সহজ হবে, সোজা হবে। আল্লাহ রসুল লুঙ্গির গোড়ার মধ্যে হাত দিলেন, নবীজি লুঙ্গির গোড়ার মধ্যে হাত দিলেন, উপরে উঠান নাই। হাঁটুর উপরে উঠলে কেমন বড় লজ্জা হবে, এই চিন্তায় নবীজি জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। আল্লাহ ফরজ করে দিলেন, কোন মুসলমানের সতর্ক আল্লাহ দিয়া দিলেন, হাঁটু ঢাকা হলো ফরজ করেছেন যিনি, বলেন তিনি কে?
আমরা অনেক মুসলমান নবীর উম্মত বলে দাবি করি, আমরা মুসলমান নিজেকে নবীর উম্মত বলে দাবি করি, নামাজও পড়ি, রোজাও রাখি, হজও করি, যাকাতও দেই। ওই জমিনের মধ্যে যখন অনেক মুসলমান আছে কাজ করতে যায়, কাজ করার সময় দেখা যায় অনেক মুসলমান হাঁটুর উপরে কাপড় উঠায়। এই রকম মুসলমান আওয়াজ করে বলুন না, আছে না নাই? কিন্তু এই হাঁটুর উপরে যদি কোনো ব্যক্তির কাপড় উঠে যায়, ওই ব্যক্তির আমল নামায় কবিরা গুনাহ লেখা হবে। একটা কবিরা গুনার শাস্তি তাকে কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের মধ্যে থাকা লাগবে। ও আল্লাহর বান্দারা, সাত হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে ওই ব্যক্তিটাকে জ্বলা লাগবে। ও মুসলমান, কোন ব্যক্তি যদি আজকে সালাতুল ইশার নামাজ না পড়ে থাকে, তার আমল নামায় একটা কবিরা গুনাহ লেখা হবে। কিন্তু কবিরা গুনাহটা তখনই লেখা হবে সলাতুল ইশার নামাজ থেকে নিয়ে শুরু করে ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো আল্লাহর বান্দা যদি সলাতুল ইশার নামাজ আদায় করে, আল্লাহ দেখে বান্দা পড়ে কিনা, বান্দা যদি এর মধ্যে আদায় করে নেয়, তার আমল নামায় কবিরা গুনাহ লেখা হয় না। একটা ফরজ লঙ্ঘন করলে আমল নামায় একটা কবিরা গুনাহ লেখা হয়। কিন্তু মুসলমান যখন ওই ব্যক্তিটা নামাজের রক্ত ত্যাগ করেছে, একটা ফরজ লঙ্ঘন করেছে, তার আমল নামায় একটা মাত্র কবিরা গুনাহ লেখা হয়েছে। কিন্তু কোন ব্যক্তির হাঁটুর উপরে যদি কাপড় উঠে যায়, যতক্ষণ পর্যন্ত হাঁটুর উপরে কাপড় থাকবে ততক্ষণ পর্যন্ত আযাবের ফেরেশতা তার আমল নামায় কবিরা গুনাহ লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতেই থাকবে, কলম চলতেই থাকবে। আওয়াজ করে বলুন না নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সতর ঢাকার সতর মানার তৌফিক দান করেন। আওয়াজ করে বলেন আমিন, জোরে কন না আমিন। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ রসুলের এক নাম্বার গুণাবলী হলো নবীজি ছিলেন লজ্জাশীল। আমরা মুসলমান লজ্জার নীতি অবলম্বন করব, সব হালতে এমন কোনো কাজ করব না যা দেখে মানুষ সমালোচনা করে, যা দেখে মানুষ কষ্ট পায়। এইরকম কাজ থেকে মুসলমানদেরকে দূরে থাকার দরকার, বলেন আছে না নাই? এবার আসেন নবীজির এক নাম্বার গুণাবলী জানলাম, নবীজি ছিলেন লজ্জাশীল। এবার দুই নাম্বার গুণাবলী হলো পয়গম্বর ছিলেন সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন। সত্য কথা বলার জন্য হুকুম করেছেন যিনি, বলেন তিনি কে? আল্লাহ পাক বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যের সঙ্গে মিথ্যার মিশ্রণ ঘটিও না, তোমরা সত্য জেনে শুনে গোপনও রাখিও না। আওয়াজ করে বলেন কথা কার? আল্লাহ রসুলের দ্বিতীয় নাম্বার গুণাবলী হলো আল্লাহ রসুল ছিলেন সত্যবাদী। আল্লাহ পাক আমাদেরকেও যেন সত্যবাদী হিসাবে চলার তৌফিক দান করেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবী ছিলেন সত্যবাদী। ও মুসলমান, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি কার মুখে গন্ধ বেশি, তখন আপনি বলবেন যা যে বিরাস করে না, মেসওয়াক করে না, তার মুখে গন্ধ বেশি। কিন্তু না না, পয়গম্বর আরবি রহমাতুল্লিল আলামিন জানায়া দেন, কোন ব্যক্তি যখন জবান দিয়া মিথ্যা বলে তার মুখে গন্ধ বেশি হয়ে যায়। কেমন গন্ধ বেশি হয়ে যায়? পয়গম্বর বলেন, মিথ্যা বলার সঙ্গে সঙ্গে তার কাছ থেকে তার চোখের দৃষ্টি যত দূর যায় তত দূর পর্যন্ত রহমতের ফেরেশতা থাকে না। এই জন্য মুসলমান নবীজি বলেন, কোন ব্যক্তি যদি মিথ্যা কথা বলে তার দুইটা ক্ষতি হবে। এক নাম্বার ক্ষতি, ওই ব্যক্তির জবানের হক নষ্ট হয়। মিথ্যা বললে জবানের হক নষ্ট হয়, সত্য বলা হলো জবানের হক। এক নাম্বার ক্ষতি, মিথ্যা বললে জবানের হক নষ্ট হয়ে যাবে। দুই নাম্বারে ওই মানুষটা সঙ্গে সঙ্গে মোনাফেক হয়ে যাবে। এই জন্য মুসলমান জীবনও যদি চলে যায় তাহলে আমরা মুসলমান কখনো মিথ্যা বলবো না, জীবন দিয়া দিব, তবু আমরা মিথ্যার আশ্রয় গ্রহণ করব না। হুকুম করেছেন যিনি, বলেন তিনি কে? জোরে বলুন না কে? আল্লাহ রসুলের সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে কেবলমাত্র মুসলমান হইয়া আল্লাহ রসুলের সামনে হাজির হয়, কালেমা পড়ে মুসলমান হইয়া বাড়ির মধ্যে ফিরে এসেছে। তার সম্প্রদায়ের কাফেরগুলো জানতে পারছে যে খুবাইব কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এই জন্য খুবাইবকে ঘিরে ফেলছে। খুবাইবকে কাফেরগুলো বলতেছিল, খুবাইব, আমরা শুনলাম তুমি নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া কালেমা পড়ে মুসলমান হয়েছ। ও খুবাইব, আমরা তো কেউ করি মূর্তি পূজা, আমরা কেউ করি আগুনের পূজা, আমরা কেউ করি সূর্যের পূজা, আমরা কেউ করি মাটির পূজা, আমরা কেউ করি গাছের পূজা, মাছের পূজা। আজকে তুমি আমাদের বাপদাদার ধর্মের মধ্যে সুনকালি দিয়া আজকে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলা, এটা কেমন কাজ করলা রে খুবাইব? আমরা কাফেরগুলো তোমার চতুর্দিক দিয়া দাঁড়াইছি। ও খুবাইব, জীবন যদি বাঁচাতে চাও, যেহেতু কালেমা পড়ছ, আমাদের বাপদাদার ধর্মের মুখে সুনকালি দিয়েছ, শেষবারের মতো তোমাকে সময় দিলাম, ও খুবাইব তুমি কালেমা ছেড়ে দাও। খুবাইব বলে, জি সত্যি আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, জীবনটাও যদি চলে যায় আমি খুবাইব বলে দিলাম রসুলুল্লাহর কালেমা জীবন দিব, ছেড়ে দিব না।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রকম করে যখন বলেছিল, ওই কাফেরগুলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা বাড়ির মধ্যে আবদ্ধ করে রেখেছিল। বর্তমান জমানায় যেমন জেলখানা আছে, তখন তো এই রকম সুন্দর করে জেলখানা বানানো হইতো না। তখন একটা বাড়ির মধ্যে খুবাইবকে আবদ্ধগুলো ঘোষণা করে দিল, ঘরের মধ্যে তালা লাগাও, যতক্ষণ পর্যন্ত খুবাইব মৃত্যুবরণ করবে না ততক্ষণ পর্যন্ত খুবাইবকে কেউ দেখতে যাবা না, এমনকি খুবাইবকে কোনো খাবারও দিবা না, পানিও দিবা না। বেশ কিছুদিন পরে খুবাইবকে দেখতে যাব, দেখতে যেয়ে যেন দেখি খুবাইবের লাশ পড়ে আছে, খুবাইব ইন্তেকাল করেছে। খুবাইবকে ওই জেলখানার মধ্যে তালা লাগাইয়া কাফেরগুলো চলে গেছে। বেশ কিছুদিন চলে গেল, কাফেরগুলো চিন্তা করলো খুবাইব বুঝি মৃত্যুবরণ করেছে। এবার খুবাইবকে দেখার জন্যে কাফেরগুলো গেল খুবাইবের লাশ নেওয়ার জন্যে। যে দেখে খুবাইব অসুস্থ হওয়া তো দূরের কথা, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা আগের চাইতেও বেশি সুন্দর হয়ে গেছে। এবার কাফেরগুলো ডাক দিয়া বলে, খুবাইব, তোমাকে তো মৃত্যুবরণ করার জন্য কয়েকদিন ধরে খাবারও দেই নাই, তোমাকে তো কোনো পানীয় দেই নাই, তুমি তো মৃত্যুবরণ করো নাই। ও মুসলমান, শুনলে আশ্চর্য হবেন, ওই বাড়িতে একটা মেয়ে ছিল, মেয়েটার নাম হলো জয়নব। ওই বাড়ির মধ্যে কাজ করত। ওই জয়নব বলে, ওই খুবাইব ঈমান আনায়ন করার কারণে ওই খুবাইবকে জেলখানায় রাখছে, খুবাইবকে খাবার দেয় নাই, পানি দেয় নাই, খুবাইবকে দেখতে আসে নাই। আমি এই বাড়ির মধ্যে প্রত্যেকটা দিন কাজ করি, আমি দেখতে পাইছি যে খুবাইবকে পানিও দেয় না, খাবারও দেয় না। আমি দূর থেকে দেখতে পাই খুবাইবের সামনে ঝুলান্ত জান্নাতি আঙ্গুর ঝুলে আছে, আর খুবাইব সেই আঙ্গুর ছিঁড়ে ছিঁড়ে ভক্ষণ করতেছে। ওই জয়নব বলে, আমি খুবাইবের কাছে গেলাম, খুবাইবকে বললাম, খুবাইব ঈমান আনায়ন করার কারণে কাফেরগুলো তোমাকে তো খাবারও দেয় না, পানিও দেয় না, কিন্তু আমি দূর থেকে দেখতে পাই তোমার সামনে জান্নাতি আঙ্গুর ঝুলান্ত অবস্থায় আছে, আঙ্গুর পেড়ে পেড়ে তুমি খাচ্ছিলা। কোথায় পাও রে খুবাইব আঙ্গুর? ও খুবাইব আঙ্গুর কোথায় পাও? খুবাইব বলে যে আল্লাহর উপরে ঈমান আনায়ন করেছি, কাফেরগুলো আমাকে খাবার দেয় না, খাবার দেয় না, সেই আল্লাহ জান্নাত থেকে ফেরেশতাদের মাধ্যমে আমি খুবাইবের সামনে জান্নাতি আঙ্গুর তুলে ধরে, আমি সেগুলো পেড়ে পেড়ে খাই আর আমার জীবন চালাই। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, পনেরোটি বছর আপনারা দেখেছেন যারা তাদের বিপক্ষে ছিল, একটা তাদের বিপক্ষে যত দল ছিল তাদেরকে বাড়িতে ঘুমানোর ব্যবস্থা করে দেওয়া হয় নাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, সত্যকে সত্য বলা এটা ইমানি দায়িত্ব। যে নির্যাতন করে আর যে নির্যাতন সহ্য করে উভয়ের ওপর সমান অপবাদ লেখা হয়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? দীর্ঘ পনেরোটি বছর কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী দীর্ঘ পঞ্চাশটি বছর পৃথিবীর আনাচে কানাচে কোরআনের দাওয়াত দিয়ে বের হয়েছেন। মামুনুল হক থেকে নিয়ে শুরু করে রফিকুল ইসলাম থেকে নিয়ে শুরু করে অনেক আলেম ওলামা কোরআনের কথা বলার কারণে তাদের পরিবার থেকে আলাদা করে জেলখানায় আবদ্ধ করে রেখে তাদের খাবার দেওয়া হয় নাই, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হয় নাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব সম্মানিত হাজিরিন, আমরা সংঘবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে আজকে এটাই ঘোষণা করতে চাই, এই কোরআন হলো আওয়ামী লীগের, বিএনপির, জাতীয় পার্টির, জামাত ইসলামের সব দলের মানুষের। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব হাজিরিন, স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, আমরা মানব রচিত আইন দেখেছি, আমরা কে কওমি, কে আলিয়া, কে পাঁচকুল্লি, কে আমরা সরসিনা, কোনো দেখার আর সুযোগ নাই। আমরা সামনে একটিবারের জন্য আল্লাহর কোরআনের শাসন দেখতে চাই। কারা কারা রাজি আছেন আজকের মাহফিলে দুহাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখায়া দেন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এবার খোবাইবকে দেখার জন্য ওই কাফের গুলো জেলখানার সামনে গিয়ে দাঁড়াইছে। খোবাইবের জেলখানার তালা খুলে খোবাইবকে যখন বের করে নিয়ে আসছে, খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে দাঁড় করাইছে, আর কাফের গুলো পেছনে আনন্দ উল্লাস করতেছিল। এই রকম করে যখন খোবাইবকে বলল, খোবাইব আজকে তোমাকে হত্যা করা হবে, এই বলে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে হেঁটে হেঁটে নিয়ে যায়, কাফেরগুলো পিছনে আনন্দ উল্লাস করে। এই রকম করে যখন খোবাইবকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিল, ও মুসলমান আল্লাহর বান্দারা, একটা ফাঁকা জায়গায় মন উদ্যানে একটা মঞ্চ তৈরি করছে। কাঠ দিয়ে মঞ্চ বানানোর পর মঞ্চের উপরে পাশে দাঁড় করাইছে। কাফেরগুলো বলে, খোবাইব আজকে তোমাকে হত্যা করা হবে, অতএব যেহেতু কালেমা ছাড়লা না, হত্যা করার পূর্বে তোমাকে জীবন বাঁচানোর তাগিদে একটা সুযোগ দেই। মরার আগে তো মানুষের অনেক স্বপ্ন থাকে, মরার আগে অনেক মানুষের তো আশা বাসনা থাকে রে খোবাইব, মরার আগে কি তোমার কোনো চাওয়া আছে? খোবাইব বলে, ও কাফিরেরা শোনো, আমার কোনো চাওয়া নাই, আমার একটা মাত্র চাওয়া আছে, আমাকে একটু সময় দাও, আমি দুই রাকাত উযু করে রবের দরবারে নামাজের মধ্যে দাঁড়াবো। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজের মধ্যে দাঁড়ায়া গেলেন। খোবাইব নামাজ যখন আদায় করলেন, খুব দ্রুত আদায় করলেন। আজকে যদি আপনারা জানতে পারেন এশার নামাজ জীবনের শেষ নামাজ, ওই নামাজটা ধীরে হবে না জোরে হবে? ওই নামাজটা অবশ্যই ধীরে হবে, কারণ আজকের এশার নামাজ আমার জীবনের শেষ নামাজ। ও আল্লাহর বান্দারা, খোবাইব নামাজটা পড়লেন দ্রুত। কাফেরগুলো ডাক দিয়া বলে, খোবাইব তুমি এত দ্রুত নামাজ আদায় করলা, কারণটা কি? ওরে খোবাইব, দ্রুত নামাজ পড়লা কেন? নামাজ তো ধীরে হওয়ার কথা। খোবাইব বলে, কাফেরেরা শোনো, আমি যদি ধীরে ধীরে নামাজ আদায় করি তাহলে তোমরা বলবা খোবাইব মৃত্যুকে ভয় পায়, যার কারণে খোবাইব মৃত্যুকে ভয় পায়। খোবাইব মৃত্যুকে ভয় পাওয়ার কারণে ধীরে ধীরে নামাজ আদায় করে। এই জন্য আমি খোবাইব ধীরে নামাজ আদায় না করে জোরে জোরে নামাজ পড়েছি। বলেন সুবহানাল্লাহ। এবার খোবাইব এই রকম করে খোবাইবকে তক্তার উপরে মঞ্চের উপরে শোয়ানোর পর খোবাইবের হাতের মধ্যে বাবলা কাটা মারল, পায়ের মধ্যে মারল, সমস্ত শরীরের মধ্যে খোবাইবের যখন কাটা মেরে দিল, একটা তক্তা অপর তক্তার সামনে যেমনি ভাবে লেগে যায় ঠিক তেমনি ভাবে খোবাইবের শরীরটা তক্তার সঙ্গে লেগে গেল। ও মুসলমান আল্লাহর বান্দা বান্দিরা, খোবাইবের চক্ষু দিয়া পানি ঝরে। খোবাইব বলে, আল্লাহ আজকে তো আমার পাশে কেউ নাই, আমি একাই মুমিন, আমি একাই মুসলমান, কে আমাকে সাহায্য করবে? আল্লাহ যতই নির্যাতন আসুক না কেন আমি খোবাইব কখনো ঈমান হারা হব না, ঈমান ছেড়ে দেব না। এই বলে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে কান্নাকাটি করলো। কিন্তু খোবাইব তো চাইলে হবে না, কারণ শাহাদাতের মরণ সবার কবলা হয় না। আল্লাহ যার নসিবে দেয় সেই সেই ব্যক্তি মাত্র শাহাদাত বরণ করে। আওয়াজ করে বলুন না ঠিক কিনা? খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার কাফেরগুলো বলে, আবারও শেষবারের মতো তোমাকে একটা সুযোগ দিব, মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবা। একটা শর্ত হলো তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে গালি দাও। একটি বারের জন্য নবীজিকে যদি তুমি গালি দিতে পারো আজকে তোমাকে ছেড়ে দিব, অন্যথায় তোমাকে ছেড়ে দিব না। খোবাইব বলে, কাফেরেরা শোনো, নবীজির কাছে কালেমা গ্রহণ করার কারণে আমার ওপর আজকে যে নির্যাতন করেছো, জীবন যদি চলে যায় আমি বিশ্ব নবীকে আর গালি দিতে পারবো না, জীবনটা আল্লাহর জন্যে সফর্দ করে দিলাম। সুবহানাল্লাহ বলে, জোরে বলেন না সুবহানাল্লাহ। খোবাইব জীবন দিয়া দিলেন, তবুও বাতিলের কাছে মাথা নত করলেন না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা নবী প্রেমিক, এই এই বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান আমরা রাসূলুল্লাহকে ভালোবাসি, আওয়াজ করে বলেন ঠিক কিনা? যার কারণে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব দলের লোক রাসূলুল্লাহর কদমে সালাম দেওয়ার জন্যে রাসূলুল্লাহর রওজা মোবারকে চলে যায়, নবীজির কাছে হজ করে আসে, নবীজির জিয়ারত করে, আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব যে নবীজির জিয়ারত করার জন্য বাংলাদেশের সমস্ত মুসলমান রওজা মোবারকের দিকে রওনা হয়, ওই নবীজির অপমান শুনে কোনো মুসলমান মুখের মধ্যে তালা দিতে পারে না। অতএব সামনে যারা ক্ষমতায় আসবে, রসুলকে যারা অপমান করবে, এই আইন পাস করতে হবে। নবীজিকে অপমান করার অপবাদে তাদের প্রত্যেকের ফাঁসি দিতে হবে। কারা কারা দেখতে চান হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখায় দেন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। হাত নামান, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এখানে কখন? সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ রসুলের দ্বিতীয় নাম্বার গুণাবলী, আল্লাহ রসুল ছিলেন কি? সত্যবাদী। আমরাও যদি জীবন চলে যায়, পরিবার থেকে নিয়ে শুরু করে সব জায়গায় মিথ্যার আশ্রয় গ্রহণ করব না। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, ও আল্লাহর বান্দার, তিন নাম্বার গুণাবলী রাসূলুল্লাহর, আল্লাহ রসুল ছিলেন আমানতদার। কাফেরগুলো নবীজিকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করল। আল্লাহর রসুল তার হুজরাখানায় হযরতে আলীকে নিয়ে কথা বলতেছেন। হিজরতের রাত্রি আল্লাহর নবী হিজরত করবেন মক্কা থেকে মদিনায়। হযরতে আলী সহ নবীজি যখন হুজরাখানায় আছেন, কাফেরগুলো রাসূলুল্লাহর ঘর ঘিরে ফেলছে নবীজিকে হত্যা করার জন্য। আল্লাহর নবী বললেন, আলী, আমি তো মক্কা থেকে মদিনা হিজরত করব রে আলী। ও আলী, যে কাফেরগুলো আমাকে হত্যা করার পরিকল্পনা করেছে, তারা আমার কাছে কিছু আমানত রাখতে দিয়েছে। ও আলী শোনো, আমি তো মদিনায় হিজরত করব, কিন্তু একটা ওয়াদা দাও, তাদের আমানতগুলো তাদের হাতের মধ্যে ফিরা দিবা। হযরতে আলী বলে, পয়গাম্বার থেকে গেলাম, যে কাফেরেরা আপনাকে হত্যা করার পরিকল্পনা করেছে, আমি আলী আপনার রেখে যাওয়া তার তার কাফেরগুলোর আমানত আমি আলী তাদেরকে ফিরাইয়া দিব। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনা হিজরত করেছেন। ওই কাফেররা নবীজিকে হত্যার পরিকল্পনা করেছিল, তাদের আমানতের খেয়ানত না করে রাসূলুল্লাহ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে দিয়ে বলছিলেন যে আলী, এই আমানতগুলো তুমি আমার অনুপস্থিতিতে এই কাফেরগুলোর হাতে আবার ফিরিয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমানতের খেয়ানত করব না। আল্লাহ যেন তৌফিক দান করেন, আওয়াজ করে বলেন আমিন।